আচ্ছা, মোদি দাদাকে কেন এত টেনশন দেন? না তাকে টেনশন দিতে পারলে আপনাদের ভালো লাগে? একটা মানুষ কত টেনশন নিতে পারে ভাই? হ্যাঁ, তাকে এত টেনশন দিতেছেন, সে কত টেনশন নিতে পারে? সে সে তো একসময় টেনশনে টেনশনে মানে কোমায় চলে যাবে। এই পাঁচ মাসে যে পরিমাণ টেনশন তাকে দেওয়া হয়েছে, গত দশ বছরেও এই পরিমাণ টেনশন শেখ হাসিনা দেয় নাই। শেখ হাসিনা শুধু সুযোগ সুবিধা দিছে, টেনশন তো দেয় নাই। আমি জানি যে আপনাদের একটু ইন্ডিয়াকে টেনশন দিতে পারলে ভালো লাগে, এই ভালো লাগার কাতারে আমিও একজন, আমারও ভালো লাগে। দাদাবাবুদের টেনশন মানে আমাদের একটু শান্তি। হ্যাঁ, যত টেনশনে রাখা যাবে ততই আমাদের শান্তি বাড়বে। আমরা ইন্ডিয়াতে যাচ্ছি না চিকিৎসা নিতে, কলকাতার ব্যবসায়ীরা কান্নাকাটি শুরু করছে। চিনি দূষিত এই বলে আমরা চিনি আনতেছি না, পেঁয়াজ আলু পচে যাচ্ছে। এই পর্যন্ত থাকলে একটা জিনিস ছিল, সিস্টেমে ছিল। এখন ভাই কি দরকার আছে যুদ্ধ বিমান কেনা? হুম, তাও পাকিস্তানের কাছ থেকে। আমাদের এতটুকু একটা দেশ ভাই, আমরা কার সাথে যুদ্ধ করব? ইন্ডিয়ার সাথে? যে ইন্ডিয়া কিনা আমাদেরকে অঙ্গরাজ্য মনে করে, আর আমরাই কিনা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করার জন্য যুদ্ধ বিমান কিনতেছি, মানে অনেক কিছুই মানে আনতেছি আর কি, তো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। আমরা ইন্ডিয়ার কাছে যুদ্ধ বিমান নিতাম, একটা ইউজ করা যুদ্ধ বিমান। শেখ হাসিনা গত সাড়ে পনেরো বছর যেগুলা করছে, ইন্ডিয়ার ইউজ করা অস্ত্র আমাদের দেশে বিক্রি করছে ইন্ডিয়া। হুম, টেনশনটা কোথায় এখনো বোঝেন নাই? টেনশনটা এইখানেই। ইন্ডিয়া সব কিছুতে ধস নামছে শেখ হাসিনা ইন্ডিয়া যাওয়ার পরে। গত ভিডিওতেও বলছি দাদা, আজকেও বলতেছি, তোমাদের দেশেই পৃথিবীর সব থেকে বড় কুফা বসবাস করে, তোমাদের টেনশন আরও বাড়বে। তোমাদের দেশ থেকে তাকে বিতাড়িত করো, তা না হলে টেনশন শেষ হবে না, আর মোদি দাদার ঘুম ঠিকমতো হবে না। কুফা কখনো শান্তি বয়ে আনতে পারে না, যে কুফা সে কুফায় থাকে। পৃথিবীতে যেসব দেশে শেখ পরিবারের সদস্য আছে তারা অস্তিত্ব সংকটে পড়ছে, আর আজকে সেই কুফার যে প্রধান শেখ হাসিনাকে ইন্ডিয়া আশ্রয় দিয়ে ইন্ডিয়াও অনেক বড় বিপদের দিকেই যাচ্ছে। এটার কথা মাথায় রাখবেন। ইন্ডিয়ার সব থেকে বড় সীমান্ত হচ্ছে বাংলাদেশ, আর এই বাংলাদেশ যদি ইন্ডিয়ার শত্রু হয়, <laughs> ইন্ডিয়ার খবরই আছে। কারণ বাংলাদেশ শুধু যে ইন্ডিয়ার জন্য গুরুত্বপূর্ণ রাষ্ট্র তা না, এটা ভূরাজনৈতিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, এটা মাথায় রাখতে হবে। তো এইসব দেশে যখন থান্ডারের মতো যুদ্ধ বিমান, তারপরে ড্রোন, আবার যে পাকিস্তান থেকে আরও অস্ত্র টস্ত্র কিনি, দাদা বাবারা কি শান্তিতে থাকবে? হ্যাঁ, একটা মানুষকে এত টেনশন দেন না প্লিজ। এমনিতে চায়না ওদিক দিয়ে ওত পেতে বসে আছে, যে কোনো সময় হামলা করবে। পাকিস্তান ওত পেতে বসে আছে, আবার এখানে যদি বাংলাদেশও পাগলামি শুরু করে, দাদা বাবুরা কোথায় যাবে বলেন? আমাদের তো যাওয়ার মতো বঙ্গোপসাগর আছে, দাদা বাবুরা বঙ্গোপসাগরে আসতে আসতেই তো সব যাবো গা। তো এত টেনশন দিয়েন না। যদিও আমাদের টেনশন দিতেই ভালো লাগে, তারপর একটু কমাই দেওয়া উচিত। সেও তো মানুষ, মানবিক দিকও বিবেচনা করতে হবে। ধন্যবাদ।